Hi friend, good morning, welcome back to our channel যে পারিবারিক রসম। আজকের ব্লগ এখান থেকে শুরু করতে চলেছি। সকাল সকাল উঠে সব তরকারি সবজি সব জায়গা কাটাকুটি করে নিয়ে শুরু করে দিয়েছি। এই যে দেখো, একটু লাল শাক করবো, এটা আমার। আর ওদিকে মাছটা এখন মেখে টেখে ম্যারিনেট করবো। আর আলাদা মাছটা দাদা কাটছে, ওটা এবারই রান্না বান্না হবে। দাদা একটু কেটে দিচ্ছে, কেটে আনতে পারিনি বলে। আর এদিকে আরেকজনকে ব্রেকফাস্ট অলরেডি আমি দিয়ে দিয়েছি। একটু পিনাট বাটার নিয়ে নাও আর কলা নিয়ে নাও, নিয়ে তুমি ব্রেকফাস্টটা খেয়ে নাও। আমিও ব্রেকফাস্ট করে নিই, তারপরে আমি ব্লগটাকে নিয়ে এগোচ্ছি। রান্না বান্না বসাই আস্তে আস্তে, অনেকটা বেলা হয়ে গেল উঠতে উঠতে, একটু লেট করি আজকে উঠে পড়েছি সকাল সকাল। বললাম তোমাদের ঠিক, কিন্তু সকাল সকাল আর ওঠা হয়ে ওঠেনি, কেমন একটা শরীরের মধ্যে একটা
ঝিম ভাব আমারও আজকে, কেন জানি না খুব ঝিমানি ভাব লাগছিল, তার জন্য দেরি করে উঠেছি। গুড মর্নিং ফ্রেন্ডস আমার তরফ থেকেও। তো দুজন মিলে এবার দিনটাকে স্টার্ট করি, দেখা যাক সারাদিন কি হয় না হয়। আর আজকে আমার তো সারাদিন কাজ আছেই অবভিয়াসলি, কেন উইকডেজে যা থাকে।
শাশুড়িমা বাইরে চলে গেছে রোদ পোহাতে, আমাকে তো এখন এদিক সামলাতেই হবে, আর কি করবো, কিছু করার নেই,
হুম একদম হুম এই সমস্ত চলছে। তো চলো সাথে থাকো, স্টে টিউন থাকো, সব কিছু শেয়ার করছি সারাদিনের।
সংসারটা আমার।
হুম সারাদিনের সব কিছু শেয়ার করছি, তোমরা দেখতে থাকো।
এই যে এখানে রয়েছে দেখো শাশুড়ি মার জন্য মাছ ভাজা, বাঁধাকপির তরকারি, আর রয়েছে এখানে রয়েছে পেঁয়াজ পাতা দিয়ে একটু মাছের একটু হালকা করে পাতলা ঝোল। তো যাই হোক, এই হচ্ছে আপাতত এই দিককার রান্না বান্না। আর একটু এখানে হয়েছে লাল শাক ভাজা, সামান্য একটু। আজকে পুজো দেওয়া হয়েছিল অল্প করে, তাই মানে গতকালকে পুজো দেওয়া ছিল, রাত্রিরে নামিয়ে নেওয়া হয়েছে। তো এই হচ্ছে। আর ওখানে রান্না চলছে, আর একজন এখানে বসে তার ফোনে কি কাজকর্ম করছে কে জানে। এদিকে চুলগুলো যে সাদা হয়ে গেছে তার কোনো এদিকে নজরই নেই। এই হচ্ছে ব্যাপার।
একজন বয়স্ক ভদ্রলোককে আমার বিয়ে করেছি, আমার জীবনটা একবার শেষ হয়ে গেল।
কাজেতে খুব ব্যস্ত, তার জন্য আসতে পারছি না খুব একটা তোমাদের সাথে। তাও এখন একটু বেরোলাম, হেয়ার কালার করতে হবে, চুল পুরো সাদা হয়ে গেছে, তার জন্য রয়েছে বাড়িতে কিছুটা, কিন্তু তাতে করে হয়তো ওর হবে আমার হবে না, বা আমার হবে ওর হবে না, তার জন্য দেখছি আরেকটা কিনতে যাচ্ছি, যদি পাই তো ভালো, তাহলে কিনে আনি। বার্গেন্ডি কালার তো করি, সবসময় বার্গেন্ডি পাওয়া যায় না, এটা একটা সমস্যা। নর্মালি মুদিখানা নিই, সেখানে ছিল না, তবে তার পাশের দোকানে ছিল, পেয়ে গেছি। যাই হেয়ার কালারটা সেরে ফেলি, একটা বাজে, হেয়ার কালার করে চল্লিশ মিনিট শুকিয়ে দুটোর মধ্যে স্নান করে খাওয়া দাওয়া সেরে আবার হেয়ার কালারটা করে আবার কাজে বসে যাবো, কাজ করতে থাকবো। ততক্ষণে আবার টাইম হয়ে যাবে স্নানে, স্নান টান করে নিয়ে খাওয়া দাওয়া করে দেন আবার কাজে ব্যাক। দেখো বন্ধুরা কি করে দিয়েছে, দাড়ি ফাড়িতেও লাগিয়ে দিয়েছে কালি, ও বলছে নাকি চারিদিক সাদা হয়ে রয়েছে, দাড়িতেও সাইডেও লাগিয়ে দিয়েছে, ওপর ফোপর সব মাখিয়ে দিয়েছে। এখন চল্লিশ মিনিট কাজ করি বসে বসে, ও চল্লিশ মিনিট শোকাক, ওরটা তো আমি পেছনের দিকগুলো দেখতে পাচ্ছি না, আমি করে দিলাম, আমারটা তো পুরোই ও করে দিল। তো এবারে চল্লিশ মিনিট শুকানোর পর স্নানে যাবো, তারপর খাওয়া দাওয়া করবো। আজকে খাওয়া দাওয়া করতে করতে একটু দেরিই হবে যা বুঝতে পারছি। আপাতত যাই আবার কাজে ব্যাক করি। আজকেও আবার ও আগের দিনের মতন গ্রিন গ্রিন স্যালাডের মতন সব তৈরি করছে, দেখতে পাচ্ছ গাজর দিয়েছে, ব্রকলি দিয়েছে, পেঁয়াজ দিয়েছে, এইসব দিয়ে এখন রেডি করছে। বিনসও মনে হয় এর মধ্যে একটুখানি আছে, সেগুলো দিয়ে ও যেরকম আগের দিন রেডি করছিল সেরকম ধরনেরই খাওয়া দাওয়া সব রেডি করছে। স্নান দুজনে কমপ্লিট করে ফেলেছি, এখন দুপুরের খাওয়া দাওয়ার পালা। আমাকে দেখতেই পাচ্ছ এরকম গ্রিন স্যালাড দিয়ে দিয়েছে, মানে ও যেটা বানালো টস করে সেটা, লাল শাক দিয়েছে, আর এয়ার ফ্রাইড মাছ আছে, আর আমাকে একটু ভাত দিয়েছে। ও ভাত নেয়নি, ও খালি গ্রিন স্যালাড আর মাছ দিয়ে খাবে, আর পরে ফল খাবে অবশ্যই। তো এই হচ্ছে আজকে দুপুরে দুজনের লাঞ্চ। আপাতত খেতে বসি, খাওয়া দাওয়াটা সেরে নিয়ে পরে তোমাদের সাথে আবার কথা বলছি। দেখতেই পাচ্ছ ব্যস্ততায় কাটছে, তার মধ্যে চুল কালার করতে গিয়েও কিছুটা টাইম গেছে, সো এখন এদিকে কনসেন্ট্রেট করতে হবে।
আঙুলটা ভীষণ ব্যথা লাগছে।
হুম, আঙুলটা তো কালকে কাটলে, এখন ব্যথা তো হবেই, টাইম লাগবে ঠিক হতে।
দেখো বন্ধুরা, আর একজন অফিসের কাজ করতে করতে ঠিক আমি একটু কম্বলটা গায়ে দিয়ে শুয়েছিলাম, এদিকে আমার কাছে কম্বলটা নিয়ে নিজে এরকম করে শুয়ে পড়েছে। দেখো কটা বাজে, পাঁচটা। কোনো মানে হয়?
হ্যাঁ, এই মাত্র তো শুনলাম, সেটা তো বলছো না।
হ্যাঁ, এর কোনো মানে হয়? কেন শোবা, কেন শোবা?
হ্যাঁ, ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে।
তুমি কাজ করবা। হ্যাঁ, বেশি একেবারে, বেশি একেবারে। এই ওঠো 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 ওঠো, এই ওঠো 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 ওঠো, বেশি একেবারে।
না না, দশ মিনিট ঘুমাবো।
আমি জামা কাপড়টা আবার তুলে আনছি,
চলো দুজন মিলে এখন যাই।
জুতো পরে গেছে, এখন ঘরে ঢুকতে পারছি না। তো চলো চলো চলো, আমার ব্যাগটা দাও।
হ্যাঁ, ঘরে ঢুকতে হবে না, চলো জিমে যাই তাড়াতাড়ি, সন্ধে হয়েছে, জিমটা করে আসি তাড়াতাড়ি করে।
হ্যাঁ সন্ধে হয়েছে না, তাড়াতাড়ি চলো, আমি ছটার মধ্যে যাবো বলেছি।
ন্যাকামি জায়গা পায় না।
তো ফ্রেন্ডস, জিম থেকে চলে এসেছি, লেগ করেছি হালকা করে, বেশি কিছু রিটার্ন করাইনি যেহেতু অনেক দিনের গ্যাপ দিয়ে করেছি। তার মধ্যে জিমে যাওয়ার সাথে সাথে কারেন্ট ছিল না, কতক্ষণ বসে কাটালাম। তারপরে রাত জেনারেটর চালানোর পর তো করলাম, শুরু করলাম একটু আধটু। তারপরে যাই হোক একটু আধটু করার পর যেটুকু করি যে সেটুকুতে ব্যথা হয়েছে,
আমাকেও লেগ করিয়েছে, আমার তো পা কাঁপছিল সিঁড়ি দিয়ে নামার সময়।
খালি এইটা করো ওটা করো, সাতটা করে সেট, এটা করে সেট, করিয়ে করিয়েই মেরলো আমাকে। যাই হোক হালকাই করেছি আজকে, আর ওয়েট ফেট কিছুই তোলাইনি, তাড়াতাড়িও ছেড়ে দিয়েছে। মোটামুটি এক ঘন্টা যতটুকু করেছে সলিড করেছে। তারপরে তো একটু আধটু ট্রেডমিল ফেডমিল করে বলে চলে যেতে, তো চলে আসলাম বাড়িতে। এখন তো এদিকে তো এসে দেখছি বাড়িতে সবার ডিনার প্রায় কমপ্লিট, আটটা বাজে, তার মধ্যে ডিনার প্রায় আট কমপ্লিট, মানে সব রেডি টেডি হচ্ছে। তো করে টোরে নিক, আমরা একটু পরে খাবো, নটার দিকে রেডি করবো সবকিছু আস্তে আস্তে। আর এদিকে মায়ের যেটা, হ্যাঁ সেটা আলাদা ব্যাপার, কিন্তু মায়ের যেটা নিয়ে ডাক্তারের কাছে যাওয়ার কথা ছিল, সেই ডাক্তারকে ফোন করেছিলাম, তা উনি বললেন উনি এখন আউট অফ স্টেশন আছেন, দু তিন দিন বাদে আবার একটা ফোন করতে।
কালকে স্যাটারডে ছুটি,
তো মনে হচ্ছে নেক্সট উইকে আবার নিউ ইয়ারে ডাক্তারটা একবার চেক আপ করাতে হবে, মাকে নিয়ে যেতে হবে, এই হচ্ছে ব্যাপার। কারণ উনি ছাব্বিশ সাতাশ তারিখে ফোন করতে বলেছিলেন, তা ফোন করেছিলাম আজকে সকালে, তা বললো যে এখনো আসেননি, দু তিন দিন পর ফোন করতে।
এমনি তো ভালো আছে কিন্তু দেখিয়ে নেওয়া। হুম,
তো সেটা হচ্ছে ব্যাপার। তো দেখা যাক, আর কালকে তো শনিবার আছে, শনিবার কালকে দেখা যাক কি করি না করি। একটু ইচ্ছে আছে, একটা অন্য কিছু প্ল্যান আছে, কিন্তু কতটা সাকসেসফুলি সেটা হতে পারবে জানি না। আর আমার কিছু কেনাকাটা করতে হবে, সেগুলোও ঠিক মতো পেলাম। তো আমার অনেক কিছু কেনাকাটার আছে, কিছু জিনিসপত্র, কিন্তু সাইজের জন্য তো আগের দিনও কিছু পেলাম না। তো দেখি কালকে কতদূর কি পারি না পারি। তারপরে সামনে একটু ঘুরতে যাওয়ার প্ল্যান হচ্ছে, যদি যাওয়া হয় তার জন্য আগে থেকে প্রিপারেশন নিতে হবে, কারণ আমাদের এখানে যে অবস্থা কিছুদিন বাদে আবার কিছু পাওয়াই যাবে না। আর অনলাইন করাই যায়, অনলাইনে খুব শপিং করাই যায়, কিন্তু অনলাইনে সাইজের যদি প্রবলেম হয়, মন মতো না হয়, সেটার একটা ব্যাপার।
সাইজ ইস্যু অনেক সময় কস্টলিও হয়।
হ্যাঁ, এবার তার জন্যে ওই অফার দেখলেই তো নিলেই হয় না, একটু আগে লোকালে খুঁজে দেখি পাই কি না, তারপর দেখবো। তো এই হচ্ছে আপাতত ব্যাপার। তো এখন আমি ডিনারটার দিকে যাবো একটু বাদে, ওদিকে বাকিদের সবার ডিনার ফিনার হয়ে গেছে, সুতো মনে চলে যাচ্ছে। তো যাই আমরা ডিনারটা করে নিই। আর তেমন কিছুই না, তোমরা জানো ওবেলা যেমন মাছ করেছি সেই মাছই করবো এয়ার ফ্রায়ারে, তো এইটুকুই। আর তাহলে আজকের মতো এখানেই ভিডিওটাকে এন্ড করে দিচ্ছি, বেশি কিছু আর বলবার নেই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আগামীকাল আবার তোমাদের সাথে দেখা হবে। সাথে থাকো, ছেড়ে যেও না। চেষ্টা করছি, টাইম পাচ্ছি না সেভাবে শর্টস করার। জানি শর্টসের মাধ্যমে তোমরা অনেক, তোমাদেরকে অনেকটা মানে কাছে পেতে পারি আমরা, কারণ তোমরা অনেক কিছু ভালোবাসো। তো কি করবো বলো, সবই সময়ের ব্যাপার, আর সংসারের চাপে, ব্যক্তিগত কিছু চাপে কিছু করে উঠতে পারছি না। চেষ্টা করছি, খুব শিগগিরই কিছু চেষ্টা করার চেষ্টা করছি। তো সঙ্গে থেকো প্লিজ, প্লিজ ভালোবাসা দাও, ভালোবাসা নাও। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীকাল। গুড নাইট, সবাই ভালো থেকো।